নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বর্তমান সময়ের বিরাট একটা যন্ত্রণাময় অধ্যায়। আমি একজন চিকিৎসক। আজকে যে বিষয়টা হচ্ছে ধর্ষণ। দিকে দিকে ধর্ষিত হচ্ছে ভাই বোন, মায়েরা, বোনেরা, এবং সেই ভাইয়েরা কিন্তু সেই ভাই কারা, যাদের জেঠু আছে। তো এখন ঘটনা হলো এটা কেন, আমি ডাক্তারি পয়েন্ট অফ ভিউ, মানুষের মানসিকতা, প্রভুত্ব করার ইচ্ছা এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের দাম্ভিকতা আর ভোগ করার বাসনা, এইগুলোই হচ্ছে ধর্ষণের কারণ বলে আমার মনে হয়। তাই এক্ষেত্রে সাংস্কৃতিক বিপ্লব এবং নৈতিকতার পার না দিলে শুধু হবে না, তার সঙ্গে আমরা এক ঘরে থেকে থেকে, ফ্ল্যাটে থেকে আমাদের ক্ষমতার দম্ভে, একটা কথা আছে, মুদ্রা থাকলে মুদ্রা দোষ থাকবে। তাই মুদ্রা যেখানে আনয়ন ঘটে যাচ্ছে অবৈধভাবে, যে প্রচুর অর্থ, আর সেই অর্থের বিনিময়ে আমাদের যৌন লালসা বেড়ে যাচ্ছে। এই যৌন লালসার জন্য আমরা কাকেও মানছি না এবং রাজনৈতিক হস্তক্ষেপ এক্ষেত্রে বিরাট প্রাণিধানযোগ্য। এই জন্যেই যে সমস্ত আমরা এদের শাস্তি দিতে পারছি না, বিচার ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে এরা গড়িয়ে যাচ্ছে। অস্থায়ী চাকরি, অস্থায়ী চাকরি কাকে দেয়া হয় না, যার যোগ্যতাহীনতা তাকে সাময়িকভাবে একটা পাওয়ার ব্যবস্থা করে দেওয়া। আর এই যে ধর্ষণের জন্য মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং মানবাধিকার সংস্থা আছে, তাদের কি কাজ আমরা জানি না। এবং প্রতি মুহূর্তেই একটা মানুষের নিজের ব্যক্তি স্বাতন্ত্রতা রক্ষা করার ক্ষেত্রে আমরা কিন্তু ভূমিকা নিতে পারছি না। দুঃখের ব্যাপার, আমি এর আগে অনেক যৌন রোগের উপরে করেছি, মানে ভিডিও করেছি, কিন্তু আজকে এই ধর্ষণ একটা সামাজিক রোগ। এই রোগের হাত থেকে মুক্তি না পেলে মানসিক রোগের তৈরি হবে। যে মেয়েটি ধর্ষিত হয়েছে তার মানসিক যন্ত্রণা এবং তার হতাশা এবং তাকে কিন্তু গভীর রোগের মধ্যে ঠেলে নিয়ে যেতে পারে। তাই আজকে আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে সমাজকে সুস্থ করতে না পারলে, রাজনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্ত না করতে পারলে, রাজনৈতিক ব্যক্তিদের কিন্তু বিশেষ সাজা না দিলে, তাদের কিন্তু আমরা এই ভবিষ্যতে আমরা কিন্তু সুস্থ সমাজ দেখতে পাবো না। আজকে যে সমস্ত বাবা মায়েরা তার সন্তানকে স্কুলে কলেজে পাঠাবে, তারা ভয় সন্ত্রস্ত, তারা হতাশাগ্রস্ত। আজকে বলা হচ্ছে ক্যারাটে শিখতে হবে। আমার স্বাধীন দেশে বাস করে যদি এই পরিণতি হয়, এর পরিণাম যে কি ভয়াবহ, সেটা যেমন সামাজিক ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে এবং সেটা আমাদের রাষ্ট্রের ক্ষেত্রে কিন্তু ভয়াবহ। তাই আজকে আমি একজন চিকিৎসকের উদাত্ত কণ্ঠে বলতে চাই, আপনারা সজাগ হন। মহিলাদের, মা এবং বোনেদের বলবো, আপনারা চুপ থাকবেন না, সামাজিক ভয়ে আপনি কুঁকড়ে থাকবেন না, প্রতিবাদ করতেই হবে। এবং সেই সঙ্গে সঙ্গে এই নর পশুগুলোর যদি শাস্তি না হয়, ভবিষ্যতে আমাদের নিজেদের মা বোনেদের সম্ভ্রম রক্ষার ক্ষেত্রে আমরা পরাজয় স্বীকার করব, কিন্তু আমরা পরাজয় মানব না। এই পরাজয় মানব না। সেই জন্য আমাদের মধ্যে আমাদের ব্যক্তিত্বকে আরো গভীর সুদৃঢ় করতে হবে। ব্যর্থতা হতাশা ভুলে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা অভয়ার বিচার পাইনি, আমরা বিচার চাই। বিচারকদেরও বলবো, আপনারা নিরপেক্ষ হন, না হলে সেই বিচারের বাণী নীরবে নির্বিতে কাঁদে, রবীন্দ্রনাথের সেই কথা আমাদের আজও আর প্রাসঙ্গিক মনে হচ্ছে। সেই জন্য বলতে চাই, আপনারাও সচেতন হন। আসলে আমি একটা জায়গায় বলেছিলাম যে বিচারকের বিচার করবে কে, সেটা বোধহয় এই প্রশ্নটা আজকে বারবার আসছে যে বিচারক কিন্তু খাঁটি তুলসী পাতা নয়। আমরা কিছুদিন আগে দেখেছি যে বিচারকের বাড়িতে ঘুষের টাকা পাওয়া যাচ্ছে, রাজনৈতিক ব্যক্তিদের কাছে ঘুষের টাকা পাওয়া যাচ্ছে। একটা ছাত্র নেতা, তার কি স্পৃহা, সে কিন্তু ওখান থেকে অর্থ রোজগার করে। এবং ম্যানেজিং কমিটির আমরা শাস্তি ভাবছি সেই ছেলেটা, কিন্তু যারা ম্যানেজিং কমিটি ওর বেতন ফেরত দিতে হবে। ম্যানেজিং কমিটি যারা ওই ছেলেটিকে তারা চাকরি দিয়েছে তাদেরও বেতন ফেরত দিতে হবে। এরাও সমদোষে দোষী। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এই কবিতা শুধু কবিতা নয়, আজকে আমাদের রাষ্ট্র জীবনের মরমে প্রসিদ্ধ এই ধরনের একটা বাণী। তাই আমাদের বিচার ব্যবস্থাকে আরো গভীরে যেতে হবে, না হলে কিন্তু আমরা কেউ রক্ষা পাবি না। যেমন আগুন কারো ঘরে রাখলে নগর কিন্তু রক্ষা পায় না, বা নগরে যদি আগুন লাগে তাহলে ঘর রক্ষা পায় না। তাই আমার আপনার হয়তো বা এখানে লাগছে না আগুনটা, কিন্তু ভাববেন ওই মা, ওই মেয়ে, ওই তমান্নার মতো মেয়ে, সেটিও কিন্তু আমাদেরই সন্তান, আমাদের রাষ্ট্রের সন্তান। সেই জন্য আমাদের ভাবিত হতে হবে, আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। কোনোভাবেই নীরবে সহ্য করব না, তাতে যেই হোক না কেন। সেই জন্য যে অস্ত্র আপনার কাছে আছে, অস্ত্র মানে আমি ওফেন্সের কথা বলছি না, অস্ত্র মানে মানবিকতার অস্ত্র, অস্ত্র মানে প্রতিবাদের অস্ত্র, অস্ত্র মানে আপনার যে সমস্ত পাশাপাশি মানুষ আছে তাদেরকে চেতনা জাগ্রত করার যে অস্ত্র, সেই অস্ত্র দিয়েই প্রতিহত করতে হবে। যাই হোক, আজকে দুঃখের সঙ্গে এই ভিডিও করতে হচ্ছে। আমরা এই ভিডিও করতে চাইনি। আসলে মানুষের সুস্থতার সঙ্গে তার মানসিক অবস্থা, তার আর্থসামাজিক অবস্থা, তার রাষ্ট্রীয় অবস্থা নির্ভর করে। আরবীয় একজন চিকিৎসক বলেছিলেন যে রাজনৈতিক অস্থিরতা একটি মানুষের অসুস্থতার কারণ, সেই প্রেক্ষিতেই আর ভিডিও করা। তাই আমি সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আর যদি আমাদের এই ভিডিওগুলো আমাদের ভালো লাগে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কীরকম ভিডিও চাইছেন, আমরা সেরকম ভিডিও করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেবো। এই বলেই আজকে আমাদের এই ভিডিও শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের এই video channel doctor plus homeo চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করুন, কমেন্ট বক্সে কমেন্টস করুন এবং লাইক করুন, এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটা ক্লিক করে আমাদের উৎসাহিত করুন। সবশেষে আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।